আপনি যদি একজন ভালো ড্রাইভার হতে চান, আপনি যদি খুব ভালো গাড়ি চালাতে চান, তাহলে গাড়ির বিভিন্ন বিষয়ে আপনার ভালো ধারণা থাকতে হবে। এক নম্বর হচ্ছে গাড়ির ভিতরে যে বিভিন্ন সুইচ রয়েছে, বিভিন্ন অপশন রয়েছে, এগুলোর কোনটার কাজ কী। দুই নম্বর হচ্ছে গাড়ির ইঞ্জিন সম্পর্কেও আপনার ভালো ধারণা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে আপনি গাড়ি কীভাবে চালাবেন, কীভাবে গাড়ি গিয়ার শিফট করবেন, কীভাবে গাড়ি ব্রেক করবেন, এ বিষয়েও আপনার জানতে হবে। এবং চার নম্বর হচ্ছে আপনি যখন রাস্তায় গাড়ি চালাবেন, রাস্তাতে আপনি কোন লাইনে গাড়ি চালাবেন, গাড়ির কোন পাশে ওভারটেক করবেন, গাড়ি কোথাও দাঁড় করালে কীভাবে দাঁড় করাবেন, কীভাবে সিগন্যাল ইউজ করবেন, সব বিষয়ে আপনার জানতে হবে। সো একজন ভালো ড্রাইভার হিসেবে এই চারটা বিষয়ে আপনার অবশ্যই ভালো ধারণা রাখতে হবে। আজকের এই ভিডিওতে আমরা প্রথমে দেখব গাড়ির ভিতরে যে বিভিন্ন সুইচ রয়েছে, এই সুইচগুলোর কোনটার কাজ কী। সো এই ভিডিওটি চারটি পার্ট হবে। প্রথম পার্ট থেকে আপনি চার নম্বর পার্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনি সব ধরনের গাড়ি খুব সহজে চালাতে পারবেন। এখানে দুইটা প্যাডেল রয়েছে, এটা হচ্ছে অ্যাসকেলেটর এবং এটা হচ্ছে ব্রেক। কিছু কিছু গাড়িতে দেখতে পাবেন এখানে আরেকটা প্যাডেল রয়েছে, যেটা হচ্ছে ফুট পার্কিং ব্রেক। যেহেতু এটা হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি, অটোমেটিক গিয়ার গাড়িতে দুইটা প্যাডেল থাকে, একটা হচ্ছে অ্যাসকেলেটর আর একটা হচ্ছে ব্রেক। এর পাশে যেটা থাকবে ওটা মনে করবেন পার্কিং ব্রেক, বা যেটাকে ফুট পার্কিং ব্রেক বলা হয়। এবং এখানে একটি সুইচ রয়েছে, যেটা হচ্ছে সামনের ইঞ্জিন মাউন্ট খোলার জন্য। এটা উপর দিকে টান দিলে সামনের ইঞ্জিন মাউন্ট খুলে যাবে। এরপর এটা হচ্ছে স্টিয়ারিং। স্টিয়ারিং এখানে এটা হচ্ছে হর্ন, এখানে চাপ দিলে হর্ন বাজবে। আর এখানে অনেকগুলো সুইচ রয়েছে, এগুলো হচ্ছে মাল্টিপ্লেয়ারের, এগুলো দিয়ে আপনি গান শুনতে পারবেন বা কল রিসিভ করতে পারবেন, বিভিন্ন অপশন রয়েছে। এই সুইচগুলোর সাহায্যে আপনি এখানে যে মাল্টিপ্লেয়ার রয়েছে মাল্টিপ্লেয়ার কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে যে স্টিয়ারিং রয়েছে, স্টিয়ারিংটা আপনি খুব সহজে অ্যাডজাস্ট করতে পারবেন। এই সুইচটা নিচে দিকে চাপ দিলে স্টিয়ারিং আনলক হয়ে যাবে। এখন স্টিয়ারিং আনলক হয়ে গেছে। এখন আপনি চাইলে স্টিয়ারিং নিচে, উপর, সামনে এবং পিছিয়ে করতে পারবেন। এভাবে আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। অ্যাডজাস্ট করার পর আবার এখানে যে সুইচ রয়েছে এটা উপর দিকে চাপ দিবেন, ঠিক এভাবে। এখন কিন্তু স্টিয়ারিংটা আগের মতো অ্যাডজাস্ট হয়ে গেছে, লক হয়ে গেছে। স্টিয়ারিং অ্যাডজাস্ট করার পর আপনাকে সিট অ্যাডজাস্ট করতে হবে। সিট অ্যাডজাস্ট করার জন্য এখানে একটি সিট রয়েছে, এটা চেপে ধরে সামনে ছেড়ে দিলে লক হয়ে যাবে, আবার চেপে ধরে পিছিয়ে নিতে পারবেন, আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। এরপর সিটের যে ব্যাগটা রয়েছে এটা আপনি সামনে পিছিয়ে করতে পারবেন। সেটার জন্য এখানে একটা লিভার রয়েছে, এটা উপর চেপে ধরে পিছিয়ে এখন আপনি সামনে আনতে পারবেন। এভাবে আপনার মতো করে অ্যাডজাস্ট করবেন। এখন ঠিক আছে। এবং এখানে একটা লিভার রয়েছে, এটার সাহায্যে এই সিটটা আপনি উপর নিচে করতে পারবেন। দেখ নিচে নামতেছে, এখন একটু উপর উঠতেছে এভাবে। আবার অনেকগুলো সিট রয়েছে যেগুলো হচ্ছে পাওয়ার সিট। পাওয়ার সিটে এখানে অনেকগুলো বাটন রয়েছে, বাটনগুলোর সাহায্যে আপনি সিটটি এবং সিটের ব্যাগটি অ্যাডজাস্ট করতে পারবেন। এটি হচ্ছে প্যাসেঞ্জার সিট। প্যাসেঞ্জার সিটও আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন ড্রাইভার সিটের মতো। এখানে অনেকগুলো সুইচ রয়েছে, এটা হচ্ছে গ্যাসের, এরপর হচ্ছে হেডলাইটের আলোর উপর নিচে করা, এরপরে হচ্ছে ফগ লাইটের। এরপর এখানে অনেকগুলো সুইচ রয়েছে, এগুলোর সাহায্যে গাড়ির যে সাইড বি মিরর রয়েছে এই মিররগুলো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে অনেকগুলো সুইচ রয়েছে, এই সুইচগুলোর সাহায্যে গাড়ির যে উন্ডু রয়েছে উন্ডুর গ্লাসগুলো আপনি উপর নিচে করতে পারবেন। সুইচগুলো যখন নিচে চাপ দিবেন গ্লাস নিচে নামবে, পিচেরগুলো এই দুটো দিয়ে পিচের উইন্ডোগুলো নিচে নামাতে পারবেন, আর এগুলো সামনের নিচে নামতেছে এভাবে, এভাবে উপরে করতে পারবেন। আর এটা হচ্ছে door lock unlock, lock unlock. এটা হচ্ছে এখানে যে গ্লাস রয়েছে এগুলা lock unlock button, lock unlock. এটা লক থাকলে আর এই বাটনগুলো কাজ করবে না। এবং প্রতিটা ডোরে এরকম সুইচ রয়েছে যেটার সাহায্যে ডোর আপনি লক আনলক করতে পারবেন ম্যানুয়ালি এভাবে। এখানেও লক্ষ্য করুন, এখন আনলক, এখন লক, এখন ডোরটা খুলতে পারবেন না। এখন রেড দেখা যাচ্ছে, তার মানে আনলক, খুলতে পারবেন। এবং এখানে একটি বাটন রয়েছে, এটার সাহায্যে এখানে উইন্ডোর গ্লাসটা আপনি উপর নিচে করতে পারবেন, উপর নিচে দিয়ে চাপ দিলে নিচে। এরপরে হচ্ছে হ্যাজার্ড লাইটের বা ফোর সিগন্যালের, এটা ক্লিক করলে গাড়ির সব সিগন্যাল জ্বলবে, আরেকটা ক্লিক করলে অফ হয়ে যাবে। এরপর এগুলো হচ্ছে এসির, এগুলো হচ্ছে এসির মোড, এটা হচ্ছে এসির ফ্যানের, আর এটা হচ্ছে এসির টেম্পারেচারের। এরপর হচ্ছে গিয়ার লিভার, এবং এটা হচ্ছে হ্যান্ড পার্কিং ব্রেক। কিছু কিছু গাড়িতে আপনারা জানেন পার এখানে ফুট পার্কিং ব্রেক থাকে, এই গাড়িতে এখানে পার্কিং ব্রেক রয়েছে, এটা হচ্ছে হ্যান্ড পার্কিং ব্রেক। এটা হচ্ছে গ্লাভ বক্স, এই গ্লাভ বক্স খুলে আপনি এসির রিয়ার ফিল্টার পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে রিয়ার ভিউ মিরর, এটার সাহায্যে আপনি আপনার গাড়ির পিছনে কী আছে সেটা দেখতে পাবেন, এবার অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হচ্ছে লেফট সাইড ভিউ মিরর এবং এটা হচ্ছে রাইট সাইড ভিউ মিরর। এবং গাড়ির মিটারের কিছু বিষয় আমাদের জানতে হবে। এটা হচ্ছে ইঞ্জিন টেম্পারেচার মিটার। এই মুহূর্তে আমার গাড়ির ইঞ্জিন কতটুকু গরম রয়েছে সেটা এখানে শো করে। এই মুহূর্তে প্রায় মিডিয়ামটা একটু কম আছে। যদি এই কাটাটি এসের কাছে চলে আসে তাহলে অবশ্যই গাড়ির ইঞ্জিন চেক করবেন। এস মানে হচ্ছে হট, সি মানে হচ্ছে কোল্ড। এরপর এটা হচ্ছে ফুয়েল গ্যাস, বা এই মুহূর্তে এই গাড়িতে কতটুকু তেল রয়েছে সেটা দেখাচ্ছে। এই মুহূর্তে তেল এতটুকু রয়েছে, হাফ থেকে কম আছে, চার ভাগের এক ভাগ তেল রয়েছে। এরপর এখানে হচ্ছে এটা টাইম, আর পি মানে হচ্ছে এটা গিয়ার শিফটিংয়ের প্যাটার্ন। এই মুহূর্তে গাড়ির গিয়ার পিতে রয়েছে। এরপর এটা হচ্ছে ট্রিপ এ, এখানে আরেকটি ট্রিপ রয়েছে, এখানে যে বাটন রয়েছে এটা ক্লিক করলে ট্রিপ বি, আরেকটা ক্লিক করলে ওডোমিটার। ওডোমিটার মানে হচ্ছে এই গাড়িটি সর্বমোট কত কিলোমিটার চলছে সেটা ওডোমিটার শো করে। আর ট্রিপ মিটারগুলোতে আপনি যখন গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তখন আপনি ট্রিপ এটি জিরো করে দিবেন। আর কোনো একটি জায়গাতে যাচ্ছেন সেটার কত কিলোমিটার সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনি ট্রিপ বিটা জিরো করে দিবেন। ট্রিপ এ অথবা বি এগুলো আপনি কত কিলোমিটার গাড়ি চালাচ্ছেন সেটা আপনি রেকর্ড রাখতে পারেন। এরপর এটা হচ্ছে স্পিডোমিটার, আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সেটা এখানে শো করে। এরপর এখানে অনেকগুলো ইন্ডিকেটর শো করতেছে। এটা হচ্ছে লো ইঞ্জিন অয়েল ইন্ডিকেটর, যখন আপনার গাড়ির ইঞ্জিনে ইঞ্জিন অয়েল কমে যাবে তখন গাড়ি স্টার্ট অবস্থায় এই ইন্ডিকেটর শো করবে। এরপরে হচ্ছে গাড়ির ডোর যদি খোলা থাকে সেক্ষেত্রে এটা শো করবে। এরপর এটা হচ্ছে যদি সিট বেল্ট না পরে গাড়ি চালান তখন এই ইন্ডিকেটর শো করবে। এরপর এটা হচ্ছে লো ব্যাটারি ইন্ডিকেটর, যদি আপনার গাড়ির ব্যাটারির সমস্যা থাকে, চার্জ কম থাকে তখন স্টার্ট থাকা অবস্থায় ইন্ডিকেটর শো করবে। এরপর এটা হচ্ছে পার্কিং ব্রেকের, যখন আপনার গাড়ির পার্কিং ব্রেক এঙ্গেজ থাকবে তখন এই ইন্ডিকেটর শো করবে। এবং এখানে আরেকটি ইন্ডিকেটর রয়েছে, এটা হচ্ছে ইঞ্জিন চেক ইন্ডিকেটর, যদি আপনার গাড়ির ইঞ্জিনের কোনো সমস্যা থাকে তখন এই ইন্ডিকেটর শো করে। এবং এখানে যে বাটনটি রয়েছে এই বাটনটির সাহায্যে আপনি ট্রিপ এ অথবা বি জিরো করতে পারবেন। এই মুহূর্তে ট্রিপ এতে রয়েছে, আমি এটা ক্লিক করতেছি, এখন ট্রিপ বি, ট্রিপ বিটা আমি জিরো করবো, সেক্ষেত্রে এটা তিন সেকেন্ড চেপে ধরলে হবে। এভাবে ট্রিপ বিটি জিরো হয়ে গেছে। আপনি এভাবে ট্রিপ এ এবং ট্রিপ বি জিরো করতে পারবেন, তবে ওডোমিটার জিরো করতে পারবেন না। স্টিয়ারিংয়ের ডান পাশে এখানে একটা সুইচ রয়েছে, এই সুইচের সাহায্যে আপনি গাড়ির লাইটগুলো বের করতে পারবেন। এভাবে headlight on, high beam, low beam, pass এভাবে, বা বাম পাশে সিগন্যাল, ডান পাশে সিগন্যাল বন্ধ, এভাবে ইউজ করতে পারবেন। এবং স্টিয়ারিংয়ের বাম পাশে একটা সুইচ রয়েছে, এটার সাহায্যে ওয়াইফাই ইউজ করতে পারবেন এভাবে। এখানে অনেকগুলো মোড রয়েছে, হাই, মিডিয়াম, লো, অফ, এভাবে। এটাকে বলা হয় উইন্ডশিল্ড। এবং গাড়ির পিছনে যেটা রয়েছে এটাকে বলা হয় রিয়ার উইন্ডো, পিছনের উইন্ডো। এবং এটি হচ্ছে সানভাইজার। এটা সাধারণত যখন বেশি রোদ পড়ে তখন আপনি এভাবে নামিয়ে দিয়ে গাড়ি চালাতে পারবেন। এর পাশে একটি রয়েছে, এখানে দুইটা সুইচ রয়েছে। এই সুইচটি যখন উপর দিকে চাপ দিবেন তখন গাড়ির পিছনে যে বোর্ড রয়েছে বোর্ডটা খুলে যাবে। এখন খুলে গেছে। আর ছোটো এই সুইচটার কাজ হচ্ছে যখন গাড়িতে তেল ঢুকাবেন তেলের ক্যাপটি খোলার জন্য এই সুইচটি উপর দিকে টান দিতে হবে। এখন তেলের ক্যাপটি খুলে গেছে। এই যেটা হচ্ছে বোর্ড, বোর্ডটা খুলে গেছে এভাবে। এটা আপনি চাবি দিয়ে খুলতে পারবেন, এখানে চাবি লাগিয়ে খুলতে পারবেন। এরপর তেলের ক্যাপটা হচ্ছে পাশে, আপনি এই ক্যাপটা খুলে এখানে তেল ঢুকাতে পারবেন, এভাবে খুলে তেল ঢুকাতে পারবেন। এরপর এটা চাপ দিলে এটা আবার আটকে গেছে। কিছু কিছু গাড়িতে এই তেলের ক্যাপটি গাড়ির বাম পাশে থাকে, আবার কিছু কিছু গাড়িতে এই তেলের ক্যাপটি গাড়ির ডান পাশেও থাকে। অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে তেলের ক্যাপটি খোলার জন্য এই সুইচের পাশে আরেকটি সুইচ থাকে, ওই সুইচের সাহায্যে আপনি খুব সহজে তেলের ক্যাপটি খুলতে পারবেন। আপনি যখন গাড়ি চালাবেন অবশ্যই সিট বেল্ট পরবেন। সিট বেল্টটা এখানে থাকে, এখান থেকে আপনি টেনে এখানে লাগাবেন এভাবে। এরপর আপনি যখন এটা খুলবেন এখানে যে ফ্রেশ লেখা আছে এখানে চাপ দিলে হবে, এভাবে এভাবে খুলতে পারবেন। একজন ভালো ড্রাইভার হিসেবে আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখালাম গাড়ির ভিতরে এগুলো জানলে হবে। আর কোনো কিছু যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।